Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের ব্লগটা কি নিয়ে I hope আপনারা এতক্ষণে বুঝে গেছেন। হ্যাঁ, আজকে আমাদের কলেজে ফাইনাল খেলা, শহীদ ইয়ামিন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আজকে। আর আমরা উঠেছি ফাইনালে, আমাদের ডিপার্টমেন্ট উঠেছে ফাইনালে। এটার জন্য তো আমরা অনেক বেশি এক্সাইটেড। এখন ফাইনালে কে জিতবে না জিতবে এটা তো এখনও বুঝতে পারছি না, বাকিটা ভাগ্যে যা আছে সেটাই হবে। আসলে ষোলোটা টিমকে হারিয়ে ফাইনালে উঠেছি, এটাই আমাদের কাছে অনেক। আমরা তো ভেবেছি হেরেই যাব। এখন দেখা যাক, ডিগ্রির সাথে আমাদের আজকে খেলা হবে, তো অনেক বেশি এক্সাইটেড খেলাটা দেখার জন্য। ওই জন্য আজকে কলেজে যাব, আপনাদের সাথে Share করব যে কিভাবে কি করি না করি। আর I hope আপনাদের আজকে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন বকবক না করে ভিডিওটি শুরু করি, আর ডিরেক্ট দেখা হবে আমাদের কলেজে খেলার মাঠে। তো এখন আপাতত বাই।
তারপরে প্রধান অতিথিরা স্পিচ দিচ্ছিল আর আমি হচ্ছে এদিকে একটু ঘুরছিলাম, কারণ ওখানে অনেক ঠান্ডা লাগছিল আর আমি যেহেতু একটু অসুস্থ যার জন্য ঠান্ডাটা বেশি লাগছিল, এই জন্য আমি এই সাইডে এসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে মেবি খেলার প্র্যাকটিস চলছিল একটু, তারপরে মেন খেলাটা শুরু হয় আর আমরা এখানে বসে বসে খেলা দেখছি। তো আমার ফ্রেন্ডকে বলেছি হচ্ছে আমার ভিডিওতে তাকাতে, তো ও ভাবছে যে আমি হচ্ছে ছবি তুলছি। পরে ও একদম ছবি ওঠার মতো পোজ দিয়ে বসে আছে। আমি পরে ওকে বলছি এই আমি ভিডিও করছি। ও তখন খুবই লজ্জা পেয়েছে আর ও আমাকে বলছিল এই ক্লিপটা না দিতে, আমি তারপরও দিয়েছি, কারণ এই ব্লগের মধ্যে একটু একটু মজা না থাকলে কি আর ব্লগ জমে নাকি। তারপরে যেখানে খেলা দেখছি আমরা অলরেডি ফার্স্টেই দুইটা গোল খেয়ে গেছি, একটা গোল শোধ করতে পেরেছি হাফ টাইমের পরে। আর আমি ব্লগটা রেডি করে রেখেছি কয়েকদিন হলো, কিন্তু আমি অসুস্থর জন্য আপলোড দিতে দেরি হচ্ছে। আর আমার ভয়েস শুনে তো আপনারা অলরেডি বুঝতেই পারছেন যে আমি কতটা পরিমাণে অসুস্থ। আবারও আমি এখানে ভিডিও ক্লিপ নিচ্ছি, ও তখন ভিডিও ক্লিপ নিচ্ছে। তো আমরা কি যেন একটা কথা নিয়ে খুবই হাসাহাসি করছিলাম। আসলে আমাদের ওদিনকে মন মেজাজটা খুবই খারাপ ছিল, কারণ আমরা হাফ টাইমের পরে যখন আর গোল দিতে পারলাম না, একটা গোল দেওয়ার পরে আর গোল দিতে পারলাম না, তখন অলরেডি বুঝে গেছি যে আমরা হেরে যাব। তো এই ক্লিপটা হচ্ছে হেরে যাওয়ার পরে এখানে অলরেডি খেলা শেষ, সেই মুহূর্তের ক্লিপ। তো এখানে হচ্ছে ডিগ্রি টিমের সবাই এখানে অনেক আনন্দ করছিল, হৈ হৈ করছিল। তো এটা দেখে আমাদের আর ভালো লাগছিল না, কারণ এতটা কাছে এসেও আমরা জিততে পারলাম না। তো ব্যাড লাগছিল, আমাদের ভাগ্যে ছিল না এবার উইন হওয়া। It's okay, next time আমরা জিতবো ইনশাল্লাহ।
ইয়ে, আমরা হেরে গেছি।
সাথে ছিলাম সবাই আমরা। পরিবেশ, কত ভালোবাসা, কত কিছু মাঠে আমাদের বিচরণ করেছি আমরা।
কিছু বলতে চাও? বলার কোনো ভাষা নাই। কেন? বলার কোনো ভাষা নাই। কেন? এরকম হার আমরা এক্সপেক্ট করি না।
আজকের চমৎকার
আসলেই। আর কিছু বলবে?
আজকের
ওকে।
কর্তৃক।
আসলে খুবই দুঃখজনক বিষয়, আজকে আমরা এত কাছে এসেও হেরে গেলাম। এটা আসলে মেনে নিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, যার জন্য লাস্ট মোমেন্টের যে প্রাইজ দিয়েছে, ট্রফি দিয়েছে, এগুলার কোনো কিছুই আমি ভিডিও করি নাই। আমার ভালো লাগছিল না যে এত কাছে এসেও এভাবে হেরে গেলাম। তো বেটার লাক নেক্সট টাইম। এবার হয়তো আমাদের ভাগ্যে ছিল না, যার জন্য আমরা জিততে পারি নাই। তো নেক্সট ইয়ারে ইনশাল্লাহ জিতবো। আর এই জন্যই মন মেজাজও ভালো ছিল না যে এভাবে হেরে যাব, আশাও করি নাই, ভাবছিলাম যে আজকে জিতবো। তো ডিগ্রি আজকে অনেক ভালো খেলেছে, বাংলার আজকে লাক খারাপ ছিল, যার জন্য আজকে হেরে গেছি আমরা। তো এখন তো আর মন খারাপ করে কোনো লাভ নাই। আর আমার ব্লগটা আমি কি করেছি আমি নিজেও জানি না। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগটা Like, Comment, Share করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, আসলে খুবই খারাপ লাগছে যে এভাবে হেরে যাব। তো আজকের ভিডিওটা ছিল আমার এ পর্যন্তই। সবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Like করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।